নমস্কার, আপনারা দেখছেন Bolte Hobe News India। দক্ষিণবঙ্গ জুড়ে চরম সতর্কতা চলবে। তাপপ্রবাহ বাড়বে, আরও বাড়বে তাপমাত্রা। সাধারণ মানুষের অস্বস্তি বাড়বে। চলতি সপ্তাহের শেষ পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বৈশাখের শুরু থেকেই তাপমাত্রার পারদ চড়চড়িয়ে বাড়ছে। দক্ষিণবঙ্গ জুড়ে চরম সতর্কতা। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপমাত্রা পার ও 40 ডিগ্রি সেলসিয়াস পার করবে। ইতিমধ্যেই বেশ কয়েকটি জেলা তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস ছুঁয়েছে। দক্ষিণবঙ্গ জুড়ে তাপমাত্রার সতর্কতা। চলতি সপ্তাহের শেষ পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের 5 জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু রাজ্যের অন্যান্য জেলায় বৃষ্টি নয়, বরং উত্তরোত্তর বাড়বে তাপমাত্রা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপমাত্রার পারদ 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়বে। বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, পুরুলিয়ার তাপমাত্রা ইতিমধ্যেই 40 ডিগ্রি ছাড়িয়েছে। এপ্রিলেই রেকর্ড তাপমাত্রা হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস।